মহামান্য পোপ চতুর্দশ লিও বলেন, প্রতিটি সুসমাচারের কথা আমাদের জীবনের মাটিতে বপন করা এক একটি বীজ। ঈশ্বর অপেক্ষা করেন না উত্তম মাটির জন্য, বরং তিনি তাঁর কথা অবাধে, প্রেমের সাথে এবং উদারভাবে ছড়িয়ে দেন, এমনকি তা আমাদের সবচেয়ে ভঙ্গুর মুহূর্তগুলোতেও। তিনি স্মরণ করিয়ে দেন যে প্রভু যিশুর নীতিগর্ভ রূপক কাহিনীগুলো যদিও আমাদের রোজকার জীবন থেকে, তবুও তা আমাদের আরও গভীর সত্য অনুসন্ধানের জন্য আমন্ত্রণ জানায়। এই দৃষ্টান্তগুলো আমাদের সামনে এমন এক একটি কথা তুলে ধরে যা আমাদের আহ্বান করে বাহ্যিক দিক বুঝতে নয়, বরং আমাদের কাছে এই কথা পৌঁছলে আমাদের হৃদয় কোথায় আছে তার সম্পর্কে বুঝতে।